যার মিথ্যা লগ্নে জন্ম তারা এখানে এসেছিলেন তু খিচ মেরি ফটো তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছে আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিদি থেকে গণেশবাবু থেকে আমি সকলকেই চিনি বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিক ভাবে আমরা কিন্তু আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক আমি আপনাদের সকলকে জানিয়ে এই অহংকারী দান শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে চাকরি নেই শিল্প নেই কৃষক আলু চাষি ক্ষতম ধান চাষি খতম আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও ওনার গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল ওনার গলায় উনি এত দাম উড়ার অভাব আছে চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে মালা কিনতে পারেননি বিদ্যাসাগর মহাদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি নিজের গলার ব্যবহৃত উত্তরীয়তা উত্তরীয় মহোদয়কে পড়িয়ে দিয়েছে তাও পুলিশের হাত দিয়ে মমতা ব্যানার্জি আপনি কে হরিদাস আমরা ভারতীয়রা বাঙালিরা বর্ণ পরিচয়ের সোস্তাকে প্রণাম করি

ভারতবর্ষের পার্লামেন্টে সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী যিনি ভোটের সময়

তারপরে ওই ফটো হতে হতে কি বললেন হ্যাঁ পরিচয় শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভাণ্ডার স্বাস্থ্য সাথে কার্ড করে দেওয়া হয় তার অবস্থা লক্ষীর লক্ষ্মীর কত হাজার টাকা

আমি বলছি চলে আসুন হাজার টাকা দেবো আমি ঘাটাল রাজপুর যারা আমাদের প্রবাসী বাঙালি আছে তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান আরে ওরা তো মুম্বাই সুরাট পুনে দিল্লির করলবা রোজগার করে কোটি কোটি টাকা রোজগার করে এই দাসপুর ঘাটালে আঁকা বাড়িগুলো দেখেন না কোথায় থাকেন কোথায় থাকেন পুনেতে কোথায় থাকেন তরলবাগে ওখান থেকে রোজগার করে পশ্চিমবঙ্গে জমি তুলছেন আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন বাড়ি করছে পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে ট্যাক্সের টাকা পাচ্ছে আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড ঢাকালের কোন নার্সিং হোম নেই হ্যাঁ কিনা আর ওরা তো ওখানে ভালো আছে আয়ুষ্মান ভারতের কার্ড নিয়ে সব চিকিৎসা করি পাচ্ছে আপনার কথা কেউ টুপি পড়বে না আমি ছত্রিশগড়ে ভট্টাচারে গেছিলাম বাঙালিদের কাছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন